আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন আপনারা? তো আমরা এসে বলছি মাঠে, আর হচ্ছে এখানে খেলা হচ্ছে ফুটবল। তো এটা হচ্ছে গ্রামের পুলাই পান্ডা ফুটবল খেলে। তো এই খেলা সব থেকে বেশি মজা হয়। তো এই হচ্ছে আমাদের হাবিব। আর এই খেলার মধ্যে কোনো ফাউল নাই, কিচ্ছু নাই, যেমনি মন চায় আপনার সেভাবে সরাইতে পারেন, কোনো প্যারা নাই, চিল বলছেন। যে যে দেখছেন, যেমনি মন চায় সেভাবে কিক করতে পারেন। এই যে বল, মেসির পায়ে বল, মেসি শট দিয়ে গোলের চেষ্টা করলো কিন্তু গোল দিতে পারলো না, মিস। আর এই মাঠটা হচ্ছে ক্রিকেট খেলার মাঠ, বৃষ্টির কারণে মাঠটা একদম শেষ হয়ে গিয়েছে। এই মাঠটাতে অনেক স্মৃতি আছে, যাই হোক ওসব বিষয়ে নাই যাই। আর এই খেলা হচ্ছে বাংলা খেলা, আর সবারই যে টাক্কু মাথা বেশি মনে হয় এগুলো একদল। বিষয়টা খুব ভালো লাগছে আমার। আর জার্সি তো দেখি সবই একবারে এক কালার সবাই। আর এই খেলার মজা একটা, যেমনি মন চায় এমনি কিক করো, কোনো প্যারা নাই, চিল, খালি কিক করলে হইলো, কিক করলে গোল, নইলে মাঠের বাইরে আবারও থ্রো করা লাগবে। আর কে কে ফুটবল খেলা ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। এই সেই কি এক কিক করলে এই করে বল চলে আসে। এই যে গোলকিপার আবার শট দিল, আবার ওই গোলকিপারের কাছে গেল, মানে মানুষ খেলবো আর কি। এই যে মানে গোল দিব এখন মেসি বাবা, এই বল নেইমার, নেইমার, এই যে এই যে গোল হয়েছে গো, এই রে সুন্দর, মার্টিনেস গোল ফিরিয়ে দিল। হাবিব কিছু বলবে তুমি? হাবিব কিছু বলার নাই, আর হাবিব কিছু বলতেও পারে না, আমি জানি। ওই দেখেন কি লেভেলে ফাউলা করছে, মানে নেইমার এটা সেই লেভেলে খেলা হইতেছে। লোকেশন হচ্ছে ঢাকা, আশুলিয়া, সাভার, জামগড়া, সিনসিন মোড়। তো দেখেন কি দৌড়, মানে বুঝতেছি না, জার্সি তো একই দল, তাও দিয়ে বল নিয়ে পাড়াপাড়ি করতেছে। ও সুন্দর, মার্টিনেসের কাছে বল চলে গেল, আবারও কিক, গোল করার চেষ্টা, ডিফেন্ডার কিক করার চেষ্টা কিন্তু পারলো না, চার নাম্বার জার্সি। আবারও বল কিক করে মাঠের বাইরে চলে গেল।